সম্মানিত দর্শক বিন্দু, বারো হাজার টাকা টিকিটে টাঙ্গাইল এলেঙ্গা জমজম ফিশিং জোনের দ্বিতীয় রাউন্ডের খেলায় চেয়ারম্যান সাহেবের মাচায় অভিজ্ঞ শিকারী রফিকুল ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। রফিকুল ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, দারুণ সাইজের মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। অনেকক্ষণ ধরে খেলছেন ঠান্ডা মাথায়, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। জমজম ফিশিং জোনের আগামী খেলা সাতাশ তারিখ, দশ হাজার টাকা টিকিটে আগামী খেলা অনুষ্ঠিত হবে।
তারপর না রুই,
উঁচা করে আনবা,
চমৎকার সাইজের একটি রুই,
চলছে টাঙ্গাইল এলেঙ্গা রাজাবাড়ি
বাইশুল তাই না এমনি আনবা,
বিশাল রুই।
জমজম ফিশিংয়ে খুবই চমৎকার খেলা চলছে। তেরো হাজার
ওয়াও,
উঁচা
টাকা টিকিট
সুন্দর সাইজের একটি রুই
উঁচা করে লাগাইলে উঁচা করে আনবা।
দেখতে পাচ্ছেন।
দিচ্ছে।
ওয়াও, সেই সাইজ।
উঁচা নামবো না, ওলে যাবো এড়ে লম্বা আছে।
আছে একটা
বৃষ্টি প্রায় নিকটে চলে আসছে।
সাউরানি শুরু করছে,
বসি জায়গাটা খাড়া করে, সোজা করে। মাশাআল্লাহ, হয়ে গেল।
অনেক চেষ্টা।